সংসারের চার দেয়ালের ভেতর লুকিয়ে থাকা স্বপ্ন যখন উদ্যোগে রূপ নেয়, তখন বদলে যায় একজন নারীর জীবন। গৃহিণী থেকে উদ্যোক্তা, এই রূপান্তরের গল্পটি যশোরের ফাতেমা খাতুন শিরিনের। সংসার সামলানোর পাশাপাশি নিজের একটি পরিচয় গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন তিনি। সেই স্বপ্নই আজ তাকে দাঁড় করিয়েছে একজন সফল ক্ষুদ্র উদ্যোক্তার কাতারে। সন্তানদের স্কুলে দিয়ে আসার সময় ফাতেমার মনে হতো আরও কিছু একটা করা উচিত। সেই ভাবনা থেকেই ঘরে বসে তৈরি করতে শুরু করেন ঘরোয়া খাবার।
আমি যখন আমার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতাম তখন আমার মনে হতো যে আমি শুধু গৃহিণী থাকলে হবে না, আমার একটা পরিচয় দরকার। যখন আমি দেখতাম যে সবাই কিছু না কিছু করছে, তখন আমার মনে হতো যে আমারও একটা পরিচয় দরকার। আমার ছোটবেলা থেকেও মনে হতো আমি পৃথিবীর একজন বিখ্যাত উদ্যোক্তা হব, আমি একটা বড় কিছু করব। আমার ছোটবেলা থেকে এটা স্বপ্ন,
একসময় সরকারি একটি প্রকল্পের মাধ্যমে সুযোগ পান কারিগরি প্রশিক্ষণের। সেখান থেকেই শেখেন ফল, সবজি ও কৃষিপণ্য প্রক্রিয়াজাত করার সঠিক নিয়ম।
যেটা এখানে আমার ভিতটা শুরু হয়েছে আমার ঘর থেকে। আমি মনে করলাম যে আমার হোমমেড খাবার থেকে আমি কাজ শুরু করি। আমি বাসায় হোমমেড খাবার তৈরি করা শুরু করলাম, বিক্রি করি। আমি কৃষি বিপণন অধিদপ্তর থেকে কৃষি বিষয়ের যে বিভিন্ন ফলমূল, চাল, তারপরে হচ্ছে বিভিন্ন বেকিং পণ্য, বিভিন্ন কিছু নিয়ে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে, খাদ্য প্রক্রিয়াজাত করা হয় কিভাবে, এসব নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। আমি তখন সেগুলো দেখে আমি ওখানে প্রশিক্ষণ নিতে গেলাম। আমি দ্বিতীয় ব্যাচে হলো প্রশিক্ষণার্থী।
স্বামীর অনুপ্রেরণা আর নিজের ইচ্ছাশক্তিকে পুঁজি করে শুরু হয় তার উদ্যোক্তা হওয়ার লড়াই।
আমার হাজব্যান্ডের অবদান এখানে অনেক বেশি। আমার হাজব্যান্ড একজন চাকরিজীবী ছিল, এখন উনি ব্যবসায়ী।
ফাতেমার সকাল শুরু হয় ব্যস্ততার মধ্য দিয়ে। এখন তার সাথে কাজ করেন আরও তিন চারজন নারী। তাদের নিপুণ হাতে তৈরি হচ্ছে খাঁটি হলুদ মরিচের গুঁড়া, রকমারি পিঠা, মাছের কাবাব আর ফ্রোজেন ফুড। শুধু খাবার তৈরি নয়, মৌসুমি ফল ও সবজি যেন নষ্ট না হয় সেজন্য সেগুলো প্রক্রিয়াজাত করে সংরক্ষণের কাজও করছেন তিনি। এতে একদিকে খাবারের অপচয় কমছে, অন্যদিকে মানুষ পাচ্ছে স্বাস্থ্যকর খাবার।
আমাদের দেশে ফলমূল যেমন হচ্ছে কাঁঠাল, আম, বিভিন্ন ফলমূল কিন্তু সিজনাল সবজিগুলা নষ্ট হয়। সেই জন্য আমি চিন্তা করলাম এই সিজনাল সবজিগুলো আমরা গৃহিণীরা যারা যদি আমরা সংরক্ষণ করি, প্রক্রিয়াজাত করে রাখি, আমাদের খাদ্য ঘাটতিগুলো অনেক পূরণ হবে।
ফাতেমার এই ছোট কারখানা এখন অনেকের আয়ের পথ। তার কাছে কাজ শিখে কলেজ ছাত্রী হাফিজা নিজের পড়াশোনার খরচ চালাচ্ছেন, আর শেফার মতো গৃহিণীরা করছেন পরিবারকে সাহায্য। ফাতেমার এই এগিয়ে চলা দেখে এলাকার অনেক মেয়েই এখন স্বাবলম্বী হওয়ার সাহস পাচ্ছেন।
আমি হচ্ছে কলেজে পড়াশোনা করি। আমি হচ্ছে এখানে উদ্যোক্তা হিসেবে আসছিলাম যে হচ্ছে একটা কাজ শিখলে আমি এখানে জব করতে পারবো, জব করে নিজে একটা প্রতিষ্ঠান করতে পারবো। সে আশায় এখানে আমি শিখতে আসছি ফুডের।
দীর্ঘদিন যাবত আছি এখানে। আপু খুব ভালো। এখানে হচ্ছে এখানে আমি এসে আমার একটা আয়ের উৎস হয়েছে, আমি নিজে চলতে পারতেছি, ফ্যামিলিকে কিছু দিতে পারতেছি। এখানে কাজ করে ভালো লাগে।
ফাতেমা খাতুন শিরিন আজ আর শুধু একজন গৃহিণী নন, তিনি এখন অনেকের ভরসার নাম। তার এই ছোট উদ্যোগ বলে দিচ্ছে, অদম্য ইচ্ছা থাকলে ঘরে থেকেই জয় করা যায় পুরো পৃথিবী। নাহার বৃষ্টি, Times Today.